গাইস, আবারও চলে আসলাম আইডি reaction video নিয়ে। আজকে আমরা রিয়াকশন দেব আমাদের গেমিং রাকিব ভাইয়ের আইডিতে। সে আমাদের এই ভিডিওতে কমেন্ট করে বলতেছে, আপনি যদি আমার আইডিতে রিয়াকশন না দেন সকালে উঠে দেখবেন আপনার টুনটুনি নাই। মানে গাইস, আমি ওর কমেন্টটা দেখে পুরোপুরি ভয় পেয়ে গেছি। তো আমি আমার টুনটুনি হারাতে চাই না, যার কারণে ওর ইউআইডিটি কপি করে নিয়ে চলে আসছি। এখন আমরা সার্চ করে দেখবো ওর আইডিতে কি কি আছে। তো আমরা সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছি সে বর্তমান সময়ে অনলাইন আছে। দেন আমরা ওর আইডিতে ভিজিট করার সাথে সাথে দেখতে পাচ্ছি সে খুবই অসুন্দর একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে চলে আসছে, যেটা দেখতে একদমই বাজে লাগতেছে। আমরা যদি ওর ড্রেসের দিকে একটু লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি সে সিজন এইটের বান্ডেলটি পরে আছে। মাথার দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি সে হেলমেট পরে আছে। অ্যান্ড আমরা টুনটুনি বরাবর যদি একটু লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি সে মোটর সাইকেলের চাবি নিয়ে দাঁড়িয়ে আছে। অ্যান্ড আমরা যদি ওর পায়ের দিকে একটু লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি সে মেবি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করছে, যার কারণে ওর প্যান্ট চিরে ওর পায়ের আড্ডি টাড্ডি সব কিছু ভেঙে গেছে। মানে সে মনে হয় ভালোভাবে মোটর সাইকেল চালাইতে পারে না। যাই হোক, তো আমরা দেখতে পাচ্ছি সে বিদেশি একটা কলম হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। অ্যান্ড আমরা যদি ওর লেভেলের দিকে একটু লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি ওর লেভেল হচ্ছে একশো পঁয়ষট্টি, লাইক হচ্ছে পাঁচ লাখ পাঁচচল্লিশ হাজার। অ্যান্ড আমরা যদি ওর বেসেসের দিকে একটু লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি পুরাই গোল্ডেন প্রোফাইল। অ্যান্ড আমরা যদি ওর এই জায়গাটা একটু দেখি, আমরা দেখতে পাচ্ছি সে সিজন ওয়ানের মাথাটা অ্যান্ড সিজন থ্রি অ্যান্ড ফোরের ড্রেসটা, আর হচ্ছে চারটা বিদেশি কলম আর একশো লেভেলের রিমোটটা এই জায়গার মধ্যে অসুন্দরভাবে সাজিয়ে রেখেছে, যেটা দেখতে একদমই বাজে লাগতেছে। তো ভিডিও এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক অ্যান্ড ফলো করে দিও। আর যাদের আইডি রিয়াকশন লাগবে তারা এই ভিডিওতে কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, টাটা।